জয়পাড়া আসবেন আর এই মামার ফুচকা ভেলপুরি খাবেন না, সেটা কি হয় নাকি?
দশ গ্রাম পুলিশ অনেক কেমন আছেন না? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনার ভিডিও এর আগেও করছি, বাট তারপরে বারবার করতে মন চায়, কারণ এই জয়পাড়ার মধ্যে যে কয়টা আপনার ফুচকার দোকান আছে তার মধ্যে আপনারটা কিন্তু অন্যতম, যেটা বেশ মজার আর কি। মজা লাগে না ভাই? মজা লাগে?
আপনাদের দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ, দোয়া রাখবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। প্রচুর পরিমাণে ভিড় দেখা যায়, চতুর্দিকে বৃষ্টি স্নাত দিন এখন। আর এই বৃষ্টির মধ্যে যদি ভেলপুরি বা এরকম ফুচকা চটপটি হয় তাহলে মজা কিন্তু ভিন্ন রকমের তৈরি হয়। আর সেটার জন্যই জয়পাড়া আসবেন আপনারা, আর এই ফুচকাটা ট্রাই করবেন না, সেটা কি হয় নাকি? এটা লোকেশন হচ্ছে বাজার ব্রিজ থেকে, মানে জয়পাড়া ব্রিজ থেকে নেমেই হাতের ডানে বামে কোথাও না কোথাও পেয়ে যাবেনই।
আলালের সামনে বেশি থাকি, সমবায় সমিতির সামনে, আলালের সামনে বেশি থাকি।
হ্যাঁ, ও আচ্ছা
আলাল আপন বস্ত্রালয়, বিসমিল্লাহ বিসমিল্লাহ বস্ত্রালয়
আচ্ছা আচ্ছা, সমবায় সমিতির, হ্যাঁ, তো বস্ত্রালয়গুলোর সামনেই মূলত আসলে পাওয়া যায়।
বা ভূতের গলি।
হ্যাঁ, মূলত আপনার বুধের গল্লিতেই নাকি?
হ্যাঁ, ভূতের গলি আর হালাল বস্ত্রালয়।
দেন আমাদের এক প্লেট দেন, ট্রাই করি আমরাও।
আমাদের আমাদের কাদের ভাই এইখানে টক খায় না,
না, কে টক খান না কেন? টকই তো মজা,
উনি মিষ্টি টকটা টক খায় না।
কিন্তু টকটা তো আমার সব থেকে প্রিয়।
আপনাকে আমি দিচ্ছি, আপনাকে দুইটা দিলাম, ওনার দুটো দিলাম না।
হুম,
হ্যাঁ,
বেলপুরির মধ্যে ব্যবহৃত সব থেকে প্রিয় জিনিস হচ্ছে আমার টক পানি, যেটা খেলে মস্তিষ্কটা আমার ঠান্ডা হয়ে যায়, মানে মনে হয় যে অনেক প্যারামুক্ত হয়ে গেছি এরকম। মাথা জ্যাম জ্যাম হয়ে থাকলে, তারপরে ভার হয়ে থাকলে এটা বেশ ভালো উপকার করে। নেন ধরেন, আপনি খান একটা নেন,
লবণ লবণ ঠিক আছে না? দেবো আর একটু।
ঠিক আছে?
লবণ ঠিক আছে?
লবণ ওই খানা, এই এদিকে হয় জীবন নাও, ফুচকা খাও। আরে না এদিকে আসো, এই
আচ্ছা, আমি ধরে রাখি, আপনি খান।
তাতে কি নাও। না না থাক, ধরার দরকার নেই।
ওই হাতে
মামা ধরেন, কি মজা না মোটামুটি? আসলে এই মজা মানে শুধু বক বক করলে হবে না, কারণ এটা কিন্তু প্রতিনিয়তই আমরা জানি এখানে কিন্তু ব্যাপক পরিমাণ মানুষের ভিড় জমে যায় ওনার কাছে। আর সন্ধ্যার দিকে বেরোয়, সন্ধ্যার দিকে বেরোলে কিন্তু সবসময় মানে অল্প সময়ের মধ্যে ওনার এগুলো সোল্ড হয়ে যায়, বিক্রি হয়ে যায় সব। অ্যাপেক্সের বরাবর থেকে একটু সামনে আসলে পাওয়া যাবে। এখন হচ্ছে বৃষ্টি স্নাত দিন, বৃষ্টি স্নাত রাতও হয়ে গেছে অলরেডি। তো এই সময়টাতেই আসলে মূলত এই ভাজা পোড়া এগুলো খাওয়ার একেবারে ভিড় জমে যায়। মামা খান, আপনি ধরাই দিছি ছাতা মাথা হাতে না? নেন আরেকটা নেন, আরেকটা খান। আরে নেন আরেকটা নেন, আপনি নেন নাকি একটা নেন।
না, ধন্যবাদ, আমি এইমাত্র এইমাত্র খেয়েছি, এইমাত্র খেয়েছি।
আরে খান, বিসমিল্লাহ কোন নেন নেন, তাও একটা নেন, একটা নেন,
আচ্ছা ঠিক আছে, আর আর আরো দিতেছি।
হ্যাঁ খান, কারণ আমি আবার না আর দেওয়া লাগবে না, আপনি খান, বিসমিল্লাহ করে খান। তো এগুলো সবাই মিলে খাইতে মানে আসলে একটা মজা আছে অনেক। তো টক পানিটা কো, টক পানিটা দেখি তো একটু।
হ্যাঁ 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 কি ফুচকা মুচকা খান?
রিভিউ দিতেছে।
হ্যাঁ, কি অবস্থা? আচ্ছা,
একটু দেই, টকটা বেশি না,
হ্যাঁ, মূলত টক মানে
তেঁতুল আর বোম্বাই, বোম্বাই ওটার বোম্বাই কম, সব মুখে লিখে দিলাম।
মরিচ না না, মরিচ খেয়ে গেছি হয়ে গেছে সবচেয়ে বেশি।
বোম্বাইটা তো ফ্লেভার হয়। আর বানাই দেবো।
না না না, হুম, বন্ধ করে দেন।
কেউ করে যাচ্ছে।